জয় ঠাকুর, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। খুব সুন্দর। আমরা রেডি, বেরিয়ে পড়েছি অষ্টমীর রাত্রিবেলায় ঠাকুর দর্শন করতে। মামাম অলরেডি কিন্তু লিফট প্রেস করে, ওটা কেন প্রেস করলি? তো কিছুক্ষণের মধ্যেই আমরা মণ্ডপে গিয়ে পৌঁছবো এবং ঠাকুর দর্শন করব। এখন লিফটের জন্য অপেক্ষা করছি। এসে গেছে, ঢুকে পড়ছি। ওই বাবারি, তুই লিফট প্রেস করে দিলি? হ্যাঁ, তুই জানিস? ওরে বাবারি। তো আমরা গিয়ে ঠাকুর দর্শন করব।
হবে না, চল চল।
তুমি আসো না।
বন্ধ হচ্ছে না।
ঠাকুর দর্শন করব আর কিছু খাওয়া দাওয়া করবো, কেমন? লিফট থেকে নেমে পড়েছি, সামান্য একটুখানি হাঁটা পথ, তারপরেই পুজো মণ্ডপ। জাঁকজমকপূর্ণ দুর্গাপুজো, প্রচুর বাঙালির সমারোহ। তো আমরা এখন অন্য রাজ্যের পুজো মণ্ডপে। ঠাকুর তো ঠাকুরই, দুর্গা মা, মা দুর্গা তো মা দুর্গাই। শক্তির আরাধনায় যে দুর্গা পুজো, সেই পুজোতে আমরাও শক্তির আরাধনায় পুজো মণ্ডপে কাছে কিছুক্ষণের মধ্যেই পৌঁছচ্ছি। এই যে জজি, ও মাম্মাম, তুমি দুর্গা পুজো দেখতে যাচ্ছ? ওই বাবা রে, জীবনে প্রথম দুর্গা মণ্ডপে যাবে, মা দুর্গা দেখবে। যদিও আজ সকালবেলাতে ওই রাবণ বধ দশেরার। হ্যাঁ, কাকে কি করেছিল? কি করেছিল? ফেটে গেছে। আর হনুমানটা কেমন করে লেজ নাড়ছিল? তাই। আর হনুমানটা তারপর বাড়ি চলে গেল। ওরে বাবা রে। তো এই হাঁটছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। যত ফাস্টফুডের দোকান, আর তার পাশেই দেখো পেল্লাই, বিশাল, কি সুন্দর ওপরে লেখা আছে টাইম ফর ওয়াইন। কতটা স্পেস সামনেটাতে।
শীতে যাব। যা রাস্তা গার্ড হয়ে গেছে। আয় বাবা, হাত এ পাশে চলে আসো, এ পাশে চলে আসো। আমরা এখন ঢুকে পড়েছি ভেতরে, কারণ এখানে রাস্তা গার্ড করে ঢালাইয়ের কাজ হচ্ছে। তো এই স্পেসের মধ্যে ঢুকে পড়েছি। এবার এখান থেকে বেরোলেই এটার পেছন দিকটাতেই দুর্গা মণ্ডপ পুজো হচ্ছে। কি সুন্দর স্পেস দেখেছো? সবাই এখানে গাড়ি পার্কিং করছে। আবার এখানে লেখার, হ্যাঁ না বাজিটা তোমার হাতে কেন দেবো? এই বাবা, তুই এটা ছিঁড়েছিস? এটা ছিঁড়েছিস? এই দেখ, আমরা এটা রাস্তায় পেলাম। হে, এটা কি বলতো? সেই পটকা, পটকা পট পট করে মারলে ফাটে। যাই হোক, লেখা দেখো, স্পেশাল অফার, 3 বোতল, 6 বোতল, 12 বোতল। ওয়াও, ফাটাফাটি, হেভি জায়গা। সবাই কিনছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েই, পটাপট, হেভি জায়গা। কার কার দরকার অবশ্যই কমেন্টস করো। তো এখন যাচ্ছি আমরা পুজো মণ্ডপ। আমরা এখন পূজা মণ্ডপের সামনে চলে এসেছি। দুর্গা পুজো সমিতি, এখানে খেলা টেলা সব বসেছে, জাস্ট লাইক কলকাতার দুর্গা পূজা। যাওয়ার খুব ইচ্ছে ছিল সিআর পার্কে, হঠাৎ করে শুনলাম নরেন্দ্র মোদী জি আসছেন, ওখানে পুজো অর্চনা করবেন, তো তার জন্য আমরা আর গেলাম না, কারণ ওখানে ভিড় হবে, রাস্তায় জ্যাম হবে, রাস্তায় জ্যাম হবে। তো যার জন্য আমরা রয়ে গেলাম, সামনের পুজো মণ্ডপেই চলে এলাম। এবার দেখা যাক এখানে কিরকম। আমার চ্যানেলের নাম, আমার চ্যানেলের নাম Kaustav Mukherjee Vlogs। পাবে না, সহজে পাবে না, এটা অন্য কাজেতে আমি ইউজ করি। তো এই হচ্ছে দেখো এখানকার পরিবেশ কতটা সুন্দর। ওয়াও, বুঝছো, ফাটাফাটি। তো আমরা এই পুজো মণ্ডপে সময় কাটাবো। বাবা কোথায় গেল? জয় মা দুর্গা। আর এখানে কিন্তু সন্ধে হলেই অনুষ্ঠান আবার স্টার্ট হয়ে যায়।
জয় মা, জয় মা। কালকে আমরা কিন্তু টার্গেট নিয়েছিলাম গতকালকে, কিন্তু আমরা আসতে পারিনি সামাও কোনো কারণে, আজকে কিন্তু চলে এসেছি। যোজি, এই যে দেখেছো মা দুর্গা, দেখেছো মা দুর্গা কত হাত বলো তো? 10টা। দেখো সিংহর ওপর রয়েছে, সিংহর ওপর,
মাথা 10টা মাথা রাবণের, আজকে সকালে দেখেছি, সেটা মাথায় ঘুরছে 10টা মাথা।
আর রাবণের 10টা মাথা, তাই না? বাবারা অনেকবার দেখেছি দুর্গা পুজো, কিন্তু এই যে, এই যে তুমি কি গান শুনবে নাকি এখানে?
এই যদি ফুচকা খাবি?
খুব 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 সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। চারদিকে স্টল, সুন্দর মানুষের ঢল, অফুরন্ত আনন্দ, ব্যস্ততা, ছড়িয়ে ছিটিয়ে সময় কাটানো। একটা দিনই এলাকার সকল মানুষ এই রকমভাবে সমবেত হয়। প্রত্যেক দিন সন্ধেবেলাতে পুজো মণ্ডপে এসে পূজা অর্চনার সামিল হওয়া, শক্তির আরাধনা করা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আর এখানে প্রোগ্রামের জন্য সকল মানুষজন রেডি গান শোনার জন্য। প্রত্যেক কালকে কিন্তু এখানে যখন এসেছিলাম আমরা, তখনও কিন্তু দেখছিলাম গানের একটা প্রসেস চলছে, সব অর্কেস্ট্রা আসছে, অর্কেস্ট্রা ঢুকছে। কোথায়? জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দুর্গা পুজো বাঙালি সত্যি বাঙালি, খুব ভালো লাগে, খুব ভালো লাগছে এরকম একটা পুজো মণ্ডপে এসে নিজেকে এই রকম দুর্গা পুজোর এক মানে একজন সাক্ষী হিসেবে কলকাতার বাইরে অসাধারণ লাগছে। বাহ বাহ, সর্ববর্ণ জাতি নির্বিশেষে দুর্গাপুজো, শক্তির আরাধনা। এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, ফুচকা খাওয়া দাওয়া, ফুচকা বিক্রি কিনি। তো বাবাও এখানে ভিডিও করতে লেগে গেছে। অসাধারণ।
তো আমরা এখানে আর কিছু সময় কাটাবো, তারপরে আমরা এখান থেকে বাহির। গানের মহড়া, গানের অনুষ্ঠান, প্রত্যেক মুহূর্তে গান, একটা স্টেজ পারফর্ম হচ্ছে, তো এখানে হচ্ছে দেখ স্টেজ পারফর্ম প্রসেস চলছে, কিছুক্ষণের মধ্যেই গান। এখানে চায়ের স্টল, এই চা খাবো বলছিলাম, চা খাবো চাচ্ছিলাম, কি খাই কি খাই, তো এই চা খেতে লেগে গেছি। এই এক কাপ চায়ের দাম নিল 100 টাকা। এখন আমরা এসছি ডেলিকেসি। এটা কি কি খাচ্ছ
চিকেন স্প্রিং রোল খাই আমরা একটা। পাকুমের পেটের জন্য তো সমস্যা।
বলা? ইচ্ছে তো করছে বল।
কষ্ট লাগছে বলো।
তো ঠাকুরও দেখা হলো, ঠাকুর দেখার সাথে সাথে চারপাশে যে স্টল সেখানে একটু খাওয়া দাওয়া করা হচ্ছে। তো বাবাও চা খেতে লেগে গেছে। এই এক কাপ চাকে আমরা দুভাগ করেছি, বাবাও খাচ্ছে আমিও খাচ্ছি। কেমন? দুর্গা পুজো যতই হোক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তো বাঙালি তো পাবোই এখানেও। দাদা কি, এই দাদা কি বাঙালি, মানে কলকাতায়? আপনিও কলকাতায়? কোথায়? আচ্ছা, গোল পার্কে। আচ্ছা, সাউদার্ন পার্কে। আচ্ছা, সবাই কলকাতা, আমরাও কলকাতা। এখানে প্রচুর মানুষকে আমরা ঘুরতে ফিরতে পাবোই হয়তো। All are came from Kolkata. তো ভালোই লাগছে। ওই দূরে যিনি বসে আছেন উনিও নাকি কলকাতার। স্প্রিং রোল নেওয়া হচ্ছে, কিন্তু আর একটা জিনিস দেখার বিষয়, দেখো chowmein, singara, egg roll, biryani, Mughlai, fish fry. মোগলাইটা কিন্তু পুরোপুরি মনে হচ্ছে কলকাতারই কোনো একটা রেস্টুরেন্টে। ভালো লাগছে, খুব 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 ভালো লাগছে। এই দেখো গানের আওয়াজ পাওয়া যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ, খুব আনন্দঘন মুহূর্ত। লাস্ট আধা ঘন্টা যাবত আমরা কাটাচ্ছি, কিছুক্ষণ বাদেই বেরিয়ে যাব। এইসব কেনাকাটি হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, মজা হচ্ছে। জজুও রয়েছে, জজুর প্রথম দুর্গাপুজো কলকাতার বাইরে। তা তুমি কি খাবে বলো?
আর বলছে তাকাও তাকাও, বলছে না না, ও কাগজ খাবে বলছে।
তুমি কি খাবে বলো? তুমি কাগজ খাবে? টিস্যু পেপার খাবে? ও খায়। তুমি চামচ, এই চামচ মুখে দিচ্ছ? এই যে দেখি, এদিকে দেখি, তুমি আমার কাছে আসো, আসো আমার কাছে আসো। কি খাবে বলো? মোগলাই খাবে, রোল খাবে, কাটলেট খাবে, তা কি খাবে? রোল খাবে? আসো এদিকে আসো, এদিকে আসো। তো
তোমার খাবার রেডি করছে নিচে।
Spring roll.
ও কি খাবে সেটা বড় প্রশ্ন।
তো খুব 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 ভালো লাগছে। কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো, মনটা কেরম কেরম লাগছে। আজকে কিন্তু অষ্টমীর রাত্রি আমরা একটা সুন্দর জায়গায় এসেছি।
হ্যাঁ, এটা হচ্ছে মজার, কলকাতার মতো এখানে এগ রোল, মোমো মানে সমস্ত স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছে, এটা ভেবেই ভালো লাগছে আমার।
তো কিছুক্ষণের মধ্যে বেরোবো, কালকে চেষ্টা করবো আবার আসতে। সিআর পার্কে তো যাওয়া হলো না, কালকে এখানে এসে তারপর কালকে অন্য জায়গায় সব প্ল্যান রেডি করা আছে, সেখানেও যাবার আছে, সেখানেও
কি
আয়ুষ ব্যান্ড শোনো,
সবাই জানো, সবাই জানো জাপানিসে
কিছু গান দিয়ে স্টার্ট করবে। হ্যাঁ, এই ভুলে গেছে।
ভুলে গেছি,
এটা কি হলো? এটা কত রকম জোকস হলো?
ভুলে গেছি।
কে বলে বাংলা ভাষায় গান হচ্ছে দিল্লির আর দিল্লির মধ্যে সিআর পার্কে।
ওই আকাশের সূর্য তারা ছড়ানো আমারই গান, ওই বাতাসের যাওয়া আসা জড়ানো আমারই গান। সুর আমার সবুজ শাখায় ফুলেরই বাহার, এই তো উপহার, কি উপহার সাজিয়ে দেব।
এদিকে আসো। তো গান শুনছি, মা দুর্গা দুর্গা দেখছি, সাথে সাথে খানিও খাওয়া হচ্ছে। বন্ধুজনের ভালোবাসা পরানো আমার গান, স্বপ্ন ভরা চোখের তারা ছড়ানো আমারই গান।
जब गालों को
সবাই নাচতে লেগে গেছে, বাবা নাচ।
सांसों की गर्मी को, हाथों की नरमी को, एक समंदर।
বাহ বাহ, তুমি নাচবে? যাও না, আর একটু বলো, বলে দাঁড়িয়ে পড়ো। বাবাও নাচতে লেগে গেছে। বাহ বাহ বাহ, জয় ঠাকুর, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। খুব সুন্দর। করলাম, মজা করে এখানে চলে এলাম ফালুদা সেন্টারে। তো ফালুদা খেতে লেগে গেছি। সোমা বললো যে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। আমি বললাম আইসক্রিম খাবো না, ফালুদা খাও, সাথে রুটিও নেব, রুটি নিয়ে একবারে ঘরে ঢুকবো। তো এখন আমরা ফালুদা খাচ্ছি। ছেলের পেটটা একটুখানি উল্টো পাল্টা হয়েছে, যার জন্য কাঁচকলা নিতে হবে। তো কাঁচকলার জন্য এখানে এসেছিলাম দোকানটাতে, কাঁচকলার কথা জিজ্ঞেস করলাম, বললো 30 টাকা আধা কিলো, 60 টাকা 1 কিলো। এখানে কাঁচকলা বিক্রি হয় হচ্ছে কিলোতে, পিসেতে নয়। তো ভালো লাগলো, নতুন জিনিস, নতুনভাবে বিক্রির প্রসেস শোনা। তো ঠিক আছে, दीजिए भैया। आधा किलो में कितना होगा? आधा किलो, आधा किलो में कितना होगा? ये तो पहले 1 किलो 5 होगा। आधा किलो दीजिए, आधा किलो ही दीजिए। এখানে কলা বিক্রি হয় হচ্ছে তোমার কিলোতে।
অত নিয়ে কি করবো?
ওই আধা আধা কিলো নিচ্ছি। ठीक है, ठीक है, दीजिए, ये चार ही दीजिए। ये लीजिए। তো আধা কিলো কাঁচকলা নিলাম।
দুর্গা মণ্ডপের সামনে গিয়ে অনেক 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 কিছু খাওয়া দাওয়া করলাম। সোমা তো প্রচুর খাওয়া দাওয়া করেছে। মাম্মাম বললো পরে নাচু করবে, কালকে নাচু করবে তো? ঠিক তো, পাক্কা শিওর? তারপর আমরা ঘরে এসে বাজি পড়ালাম, কি না আলু বোম। আলু বোমটা কোথা থেকে পেয়েছিলাম জানো? রাস্তায় যাওয়ার সময় একটা প্যাকেট পেয়েছিলাম। প্যাকেটের মধ্যে মানে একটি বাক্স আর কি, বাক্সের মধ্যে দেখি আলু বোম রয়েছে, বার করে নিয়েছি। রাস্তায় একটা পুচকু মেয়ে কতগুলো চাইছিল, তার হাতে কিছু অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর বাদ বাকি অর্ধেকটা আমরা ঘরে নিয়ে চলে এসেছিলাম। ঘরেতে নিয়ে এসে মাম্মাম ফাটালো, তাই না? হ্যাঁ, আর দাদা ফাটালো, তাই না? কিভাবে ফাটাচ্ছিলে? মানে পাট পাট করে মারছিলে না? তো আলু বোম ফাটালাম। আলু বোম ফাটিয়ে এখন আমরা ড্রেস ছাড়বো। জাস্ট তো বাড়িতে ফিরলাম, তো ড্রেস ছাড়বো, ড্রেস ছেড়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুম। Good night.